তোমার কথা ভেবে আমি হাওয়া।
আমি যে গ্রামে বড় হয়েছি বা মোটামুটি বাংলাদেশের মানে ম্যাক্সিমাম গ্রাম বা গ্রামগুলায় আলাদা করে গান বাজনার সাথে পরিচয় হওয়ার মানে আলাদাভাবে হওয়ার কোনো জায়গা থাকে না। মানে জন্মের পরে ইভেন আমি যেখানে জন্মাইছি যে গ্রামে, সেইখানে মানে আইসক্রিম বিক্রি করতে করতেও যে গানগুলো চালানো হয়েছে বা সেই গানগুলো অনেক বড় বড় শিল্পীদেরও গান চলতো, মানে তারা চালায় চালায় যাইতো আর কি। সো আমি যখন কথাও বুঝি না, ভাষাও বুঝি না, তখন আমি ওই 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 গানগুলো দিয়ে শুরু হয়েছে, মানে আমার মানে আমি যখন ছিলাম আমার যতদূর মনে পড়ে আর কি। তো তারপরে যেটা হয়, বাড়িতে সবাই আর কি ক্যাসেট, ওই ক্যাসেট প্লেয়ারগুলো থাকে, তো এগুলা হচ্ছে একটা চল ছিল। তো আমার সব প্রথম মনে আছে আমি মানে শুরুর দিকে আমি যে গান বাজনা মানে বাড়িতে গান বাজনা শোনা আর কি, বিসমিল্লাহ খায়ের সানাই আমি শুনছি মনে হয় প্রথম দিকে, খুব প্রথম দিকে, মানে এটা চালানো থাকতো। এন্ড্রু কিশোরের গান চালানো থাকতো, ভূপেন হাজারিকা, তো এরকম বিভিন্ন। আর আগেকার দিনে অ্যালবামগুলো হতো, সেটা ওই পাঁচজন শিল্পীর একসাথে একটা গান দুইটা গান করে একটা ক্যাসেটের মতো থাকতো, তো সেই ক্যাসেটগুলো শুনছি। আর আমাদের গ্রামে একটা যাত্রার কালচার ছিল, মানে থিয়েটারের একটা কালচার ছিল যদি আমি মোট কথা বলতে যাই। আমার জন্মের পর মোটামুটি 8-10 বছর বা তার 8-12 বছরের মধ্যে সেগুলো আর কি বিলুপ্তির পথেও চলে যায় আর কি, এখন আর যাত্রা টাত্রা হয় না। তো গ্রামের টোটাল অ্যাম্বিয়েন্সে আমি গান বাজনা শোনা শুরু করি। তো শোনা শুরু মানে গাওয়া শুরু আর কি, এরকম মানে সেখানে কোনো অপশানই নাই, মানে আমি হাঁটতেছি গান গাইতেছি, বা আমাদের ওইদিকে খেজুরের গাছ, যে খেজুরের গুড় হয় যেটা সকালবেলা ভোরবেলা, মানে যারা ওই রস সংগ্রহ করতে যাইতো তারা ওই গান গাইতে গাইতে যাইতো আর কি, একটা বাউক বলে আর কি, যেটা ঘাড়ে নিয়ে থাকে, তাতে নারীগুলো বাইন্ধা যখন নিয়ে আসে, তো যাওয়ার সময় আসার সময় তারা যখন যাচ্ছে গাছে রস সংগ্রহের জন্য তখন এক ধরনের গান গাচ্ছে। তো ভোরবেলা মানে ঘুম থেকেই ঠিকঠাক উঠি নাই, তখনই গান বাজনা শুরু অলরেডি এলাকায় আর কি, বা এরকম। তো শুরু বলতে আমার এইসবের মধ্যে তো আমার গ্রামে একটা কীর্তনেরও দল ছিল, এখনও আছে, ওইখানে খোল করতাল এগুলো দেখা। তো গান বাজনা মোটামুটি প্রেমে পড়া আমার বাবার গান শুনে, লালন সঙ্গীত একটা করছিল, লালন ফকিরের একটা গান, সেটা হচ্ছে সময় গেলে সাধন হবে না। তো ওইখানে আমার বাবা এই গানটা গায় আর কি, মানে এমনি উঠানে গাইতেছে, কাজ করতেছে। তো তখন আমি এটা শুনি এবং আমার মনে হয় যে না, গান বাজনাটা করা না করলে জীবনে অনেক বড় কিছু মিস হয়ে যাবে আর কি। তো তারপরে বাবা নিজেই আগ্রহী হয়ে হারমোনিয়াম তবলা এগুলো কিনে আনে, তারপরে আমার গান বাজনা স্টার্ট। গান বাজনা শুরু হয়েছে জন্মের পর থেকেই, তারপরে এইভাবে আর কি শুরুটা হয় আর কি।
তোমার কাছে আসি
সেভাবে দেখতে গেলে আমার প্রথম ইনস্ট্রুমেন্ট হচ্ছে মাউথ অর্গান।
Okay, and how did you get it?
মানে আমি যখন Harmonium, তবলা বা বাঁশিও পাই নাই হাতে, তখন আমার মামা আমাকে, যখন আমি ঠিকঠাক বাজাইতেও পারি না, ওটা হোল্ড করতেও পারি না মাউথ অর্গান, তখন আমাকে মাউথ অর্গানটা দিছে। এবং সেটা আমি হয়তো সারেগামা বা তাতে গান বাজনা মানে হারমোনিকা বাজানোটা আমি হয়তো অনেক পরে ডিসকভার করি, কিন্তু আমার প্রথম ইনস্ট্রুমেন্ট ছিল মাউথ অর্গান। ছোটোবেলায় 7-8 বছর বয়স, তখন আমি মাউথ অর্গানটা পাই। ওই মাউথ অর্গানে আমি সেম মাউথ অর্গানে এখনও আছে আমার কাছে মাউথ অর্গান, আমার মামা আমাকে দিয়েছিল। সেই মাউথ অর্গানে আমি সুর তুলছি মোটামুটি ইন্টারমিডিয়েটে ওঠার পরে, মানে নিয়েছিলাম, মানে ওইভাবে আমি কখনো খুঁজতে যাই না। একদিন আমি দেখলাম টিভিতে একজন বাজাচ্ছে মানে মাউথ অর্গান, তখন সেই মাউথ অর্গানে গান বাজানো যায়, যখন আমি তখন 4-5-এ পড়ি হয়তো, তো তখন থেকে আমি শুরু করি যে কীভাবে কী, কাউকে জিজ্ঞাসা করার কোনো অপশান ছিল না তখন, আমার কাছে ফোনও ছিল না যে ইউটিউবে how to play mouth organ বা হারমোনিকা লিসেন, এরকম কিছু ছিল না। তো একদিন বাজাইতে বাজাইতে দেখলাম যে সা হচ্ছে, সা আছে মানে তো তাহলে অন্য নোটগুলো পাবো, তো এভাবে আর কি।
আমি রোজ রোজ বারবার ফিরে তোমার।
তো তারপরে তো যখন বাবা মানে আমার টিচারদের কাছে যখন গান শেখা শুরু হয়, স্পেশালি আমি যখন GolamPanjatan, উনি আমার গুরু প্রথম প্রথম। আর আমার অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে আমি যখন হারমোনিয়াম বাজাতেও জানি না, তা তখনও আমি কিন্তু গান তুলছি। সেগুলো হচ্ছে অন্য আমার পিসি যে মানে ফুপু আমার যে, তার ওখানে গিয়ে ওই গান বাজনা আমাকে শিখাইছে, তো সেটা সে হারমোনিয়ামে বাজাইছে, আমি এটা গলায় কপি করছি, করে অন্য জায়গায় গাইছি। কিন্তু বাবা হারমোনিয়াম শেখানোর পরে তারপর টিচাররা যখন আসা শুরু করলো, মানে আমি যখন আমার গুরু GolamPanjatan স্যারের কাছে গান শুরু করি, তো তখন সে আমাকে প্রপারলি আরও ডিটেইলে যে এরকম না, এরকমই শুধু এরকম এরকমভাবে হয়, বা এটা এই ধরনের গান, এটা এইরকম গান। তো আমার যে গুরু সে আমার বাবার হচ্ছে, সে আবার আমার বাবা হচ্ছে আবার তার শিক্ষক ছিল আর কি। তো স্কুলে আমার বাবা তার সাথে দেখা হয় একবার, মানে স্কুলে যখন অনুষ্ঠান হয়, বাবা যে স্কুলে পড়ায়, তো সেই স্কুলের যারা গান গাইবে আর কি তাদেরকে শিখাইতে আসছিল আমার যে স্যার আর কি, সে হচ্ছে আমার বাবার আবার স্টুডেন্ট, মানে সে ওই স্কুলেই পড়ছে। তো আমার বাবা তাকে বলে যে আমার ছেলে তো গান শিখবে এরকম ইচ্ছা, তো তুমি যদি শেখাও। তো তারপরে আমি আমার গুরুর প্রথম ছাত্র। আমি যতটুকু চেষ্টা করি, যতটুকু গান গাওয়ার, মানে আমার অনেকজন গুরু আছে অনেক, তো তার অনেকটাই মানে আমার GolamPanjatan স্যার ছাড়া আমি হয়তো গান মানে ঠিকঠাক সাউন্ড প্রডিউসিংটা উনি আমাকে খুব ভালোভাবে শেখাইছে যে কোন গান কিভাবে গাইতে হয় আর কি। তো আমি ক্লাস 8-এ বোধহয় সম্ভবত এনটিভিতে একটা সিরিয়ালে অভিনয় করছিলাম, মানে গ্রামেই ওটা শ্যুট হয়েছিল আর কি। তো ছোটোখাটো নাটক একক অভিনয় আমি করতাম তখন, তো মানে অভিনয় আর গান একসাথেই চলতো তখন আর কি। তো তারপরে পরীক্ষা, তারপরে ইন্টারমিডিয়েটে তো মোটামুটি আমি আরও তখন শেখা, তখন আর গান বাজনা ওইভাবে কোনো কমার্শিয়ালি কোথাও করতেছি না আর কি, মানে তখন পড়াশোনা করতেছি আর গান বাজনা। তো তারপরে ইন্টারমিডিয়েটের পরে আমি তো পড়াশোনা করতে গেলাম, রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম প্রথমে। তারপরে ইন্টারমিডিয়েট, তারপরে অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সম্ভবত ওই গিয়াসউদ্দিন সেলিমের পাপ পুণ্য বলে যে সিনেমাটা, ওইটাতে প্রথমে মানে আমাকে এক বললো যে এটাতে একটা গান আছে, এটা একটা গান গাইতে হবে। আমি দৌড়ে পালাই। গান বাজনাকে আমি ওইরকমভাবে কখনো ভাবিই নাই, মানে গান বাজনাকে আমি বন্ধুর মতোই নিছি অনেক পুরাটা সময়, মানে এরকম না যে আমি এটা নিয়ে আলাদা কিছু করতে হয়, মানে এটা আমার কাছে সবসময় ছিল, আছে এবং থাকবে, এটা আমি বিশ্বাস করেই গান বাজনা করি।
Pressure we get from
এবার হ্যাঁ, এবার যখন আমি সারাক্ষণই গান বাজনা করতেছি তখন তো আমাকে আলাদাভাবে কিছু তো ভাবতেই হয়, এটা তো ভাবতে হবেই। তো তখন আর কি ওই ভাবনাটা ঠিক আছে চলে আসে, কিন্তু আমার কোনো ওইরকম ভয় টয় নাই যে আমাকে গান বাজনা নিয়ে করতে হবে। আমার ভালো লাগতেছে, আমি করতেছি, এবং আমি এতটুকু জানি যে আমি গান বাজনা ছাড়াও আরও অনেক কিছু পারি।
be your work. What age was that when?
অনেক রকমের মানে মাথার মধ্যে চিন্তা আসে যখন আমি, কারণ আমার সব থেকে প্রথম কথা যে আমি যে গান বাজনা নিয়ে পড়লাম, অনার্স মাস্টার্স এম মিউজ করলাম বা বি মিউজ করলাম, আমার প্রথম কথা গান বাজনা নিয়ে পড়ারই কোনো প্ল্যান ছিল না। আমার টোটালি অন্য একটা সাবজেক্ট বা অন্য কিছু নিয়ে পড়ার ইচ্ছা ছিল। সবাই যেরকম করে, মানে একটা মধ্যবিত্ত ঘরের যেরকম স্বপ্ন থাকে, আমার ফ্যামিলি থেকে কোনো প্রেশার ছিল না, এবং আমি এটা নিয়ে ভাবছি আবার ভাবছি না, এরকম একটা ঘটনা। তো এটা যেটা হয়েছে যে আমি একটা সময় যখন চিন্তা করলাম যে আমি আসলে কি করব, আমি একটু কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়ি, মানে আমাদের সময় মানে বা এখনও প্রচলিত থাকে আছে না যে যারা অ্যাকচুয়ালি একাডেমিক্যালি অন্যান্য কোনো সাবজেক্টে না পায় তারা গিয়ে আর কি চারুকলা বা গান বাজনা এই লাইনে, এই তো এইগুলা আমি নিজে আমার বন্ধুদেরকে এরকমও হয়েছে বলছি যে ও তুই মিউজিকের প্রিপারেশন বা ঠিক আছে তুই তাহলে ঠিক আছে আগেই তুই ডিসাইড করতে পারতি, এরকম একটা ব্যাপার। বাট আমি যে নিজেই, আমি প্রথমে ভর্তি হয়েছিলাম, থিয়েটারও চান্স পাইছিলাম, মিউজিকও চান্স পাইলাম, তো তারপর আমি দেখলাম আমি নিজেই এই ডিপার্টমেন্টগুলো ছাড়া কোথাও পরীক্ষাও দিইনি। তো এই আমার এই আস্তে আস্তে মানে একটা অভ্যাসই আমাকে একটা জায়গায় নিয়ে গেছে, সেটা খুব কনসার্ন জায়গা না যে আমাকে গান বাজনা নিয়েই করে খাবো, তার জন্য গান বাজনা নিয়েও এরকম একটা প্ল্যান রাখতে হবে, এরকম কিছু না। মৌলিক পাঁচটা চাহিদা আমার অভাব নাই, মানে তো তারপরে যেগুলো পাচ্ছি দুনিয়া দেখাও একটা আলাদা বাড়তি পাওনা আর কি। তো আমার কাছে আমি এখনো অবধি সত্যি কথা বলতে ওরকম কোনো সিরিয়াস চিন্তায় যাইনি, যেমনি কাজ করতেছি যাই, যদি মনে হচ্ছে পছন্দ তাহলে করতেছি, সেখানে মানে এমনি। তবে হ্যাঁ, ওইভাবে যদি বলা যায় তাহলে আমি একজন টিচার হতে চাই, মানে মিউজিক টিচার আমি পড়াইতে চাই। আমি ছোট্টবেলা থেকে আমার একটা জিনিসেই খুব, কারণ বাবা শিক্ষক, তো বাবাকে পড়াইতে দেখছি, তো আমার কাছে হিরো হচ্ছে টিচার সব থেকে বেস্ট একটা লোক যে হচ্ছে পড়াচ্ছে, 10-12 জন ওখানে বসে আছে আর কি, মানে সে কথা বলতেছে। সো ওই জায়গাটা আমার ভালো লাগতে থাকে মানে খুব ছোটোবেলা থেকে। তো তারপরে চিন্তা করি যে হ্যাঁ, আমাকে টিচার হইতে হবে। তো প্ল্যান বলতে গেলে এখন আমার আর্টিকেল লেখার ইচ্ছা, গান বাজনা নিয়ে অনেক অনেক লেকচার দিতে, অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা। আমি আমার এক্সপিরিয়েন্স বা আমার পড়াশোনা বা আমি আমার গুরুদের কাছ থেকে যেগুলো শিখছি বা আমি কি ভাবছি গান বাজনা নিয়ে, মানে এরকম। আর প্ল্যান বলতে হ্যাঁ, একটুখানি আমার মিউজিক নিয়ে আমার প্রফেসর হওয়ার ইচ্ছা, মানে পড়ানোর ইচ্ছা। সো আমি এটাকেই এখন মাথার মধ্যে নিয়ে গান বাজনা করি বা পড়াশোনা করি। আদারওয়াইজ অন্য কোনো ধরনের চিন্তাও নাই যে আমাকে এইভাবে এইভাবে করতে হবে, নইলে আমার গান একটা সময় মানুষ শুনবে না, বা আমার 10 জন শুনলে সেটাই আমার আলাদা পাওনা আর কি। মানে অনুভবের তো কোনো থিওরি নাই, তো গান বাজনার 80% যখন ইমোশন নিয়ে, তখন এই থিওরি পড়ানোর মাস্টার কে? তার তো কোনো সার্টিফিকেট হতে পারে না। তাই আমার গুরু আপনি হবেন, আমার গুরু আর নিচে নামিয়ে একটা লোক দেখা যাচ্ছে সে ভ্যান চালাতে চালাতে একটা এমন একটা গান গাইলো, যেই ফিলিংসটা আমি কার কাছে শিখবো, বা এটা তো শেখাইতে পারে না। তো আমার কাছে আমার গুরু সবাই আমার গুরু, মানে আমি আমার কাছে আমি যার গান ভাল লাগে, মানে একটা কথা আছে, একজন বলছিল যে আমার তো গুরুরা তো আসেনি, মানে কিন্তু অ্যাকচুয়ালি মানুষের গুরু হইল বাতাস, গাছপালা, পথিক, যাযাবর, মুসাফির, বা আর এমনিতে তো আমাদের তো গান বাজনার গুরুরা আছেই। তো আমার প্রথম কথা যে অ্যাকচুয়ালি গান বাজনা নিয়ে পড়াইতে হলে যে খুব একটা একাডেমিক ডিগ্রির দরকার সেরকম না, কিন্তু আমি আমার এই চিন্তার থেকে মানে আমি গ্র্যাজুয়েশন করছি বিমিউজ, তারপরে এমমিউজ। এখন আমি আমার আর একজন গুরু হচ্ছে অমর্ত্য মুখোপাধ্যায়, ডক্টর অমর্ত্য মুখোপাধ্যায়। তো তার কাছে আমি পিএইচডি এখন করতেছি আর কি, থিয়েটারের মিউজিক মানে গান নিয়ে, নাটকের গান নিয়ে, রবীন্দ্রনাথের নাটকের গান। তো এখন এরকম চলছে। তো জানি না এবার কোন যেখানে আমি অ্যাপ্লাই করবো সেখানে কী কী ক্রাইটেরিয়া লাগে আমি জানি না। তো তখন সেখানে যদি আমার আরও কিছু চাই তখন আমি সেগুলোও করবো। মানে টিচার হওয়ার জন্য আমি যা কিছু মানে একাডেমিক্যালি সারা জীবন পড়তেও রাজি আছি।
আচ্ছা।